শবে বারাতে রাত্রিতে কবর জিয়ারত করার হাদিস আছে না নাই? দেখুন, এটা হচ্ছে সুনানু তিরমিজি, তিরমিজি শরীফ সিহা সিত্তার মধ্যে একখানা হাদিস। এই হাদিসে দেখেন লেবানন বাইরুতের প্রিন্ট, আজিজানে মোহতারাম, বাইরুত লেবাননের প্রিন্ট, পেজ নাম্বার 433। কত বললাম? 433। হাদিস নাম্বার 7400, 739, 49, 749, হাদিস নাম্বার 749, লেবানন বাইরুতের প্রিন্ট। হাদিসটি শুনুন। আন আয়েশা ক্বালাত ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লাইলাতান ফাখারাজতু ফাইজা হুয়া বিল বাকি ফাকালা আকুনতি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু কুলতু ইয়া রাসূলুল্লাহ জানানতু আন্নাকা আতাইতা বাদা নিসাইকা ফাকালা ইন্নাল্লাহা তাবারাকা তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবানা ইলা সামাই দুনিয়া ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শারি গানামি কালবি। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এ আজি জানে মহতারাম, এই হাদিসটি মুসনাদে আহমদে রয়েছে, মুসনাদ আহমদের হাদিস নাম্বার 26018 এবং ইবনে মাজাতে রয়েছে 1389। ইবনে মাজাহ শরীফেও আছে সিহাসাত্তার হাদিস 1389 আপনার হাদিস নাম্বার, এবং মুসনাদে আহমদের হাদিস নাম্বার 26018। আর তিরমিজি শরীফের হাদিস নাম্বার হলো 749। হাদিসের বাংলা অনুবাদ শোনেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমি পেলাম না, এক রাত্রিতে আমি পেলাম না। অর্থাৎ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিছানাতে আমার রাসূলুল্লাহ আরাম করতেছিলেন। মা আয়েশার বিছানাতে গভীর রাত্রি আমার রাসূলুল্লাহ মা আয়েশাকে না ডেকে আমার রাসূলুল্লাহ উঠে বিছানা থেকে চলে গিয়েছেন। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি বের হলাম, আমি নবীকে খুঁজতে বের হলাম যে আমার নবী কোথায় গেলেন। তো ফাইদা হুয়া বিল বাকি, তো হঠাৎ দেখতেছেন যে আমার রাসূলুল্লাহ জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না। জান্নাতুল বাকি মদিনা শরীফের কবরস্থান, আমার রাসূলুল্লাহর সবচেয়ে গুম্বাদের পার্শ্বে কবরস্থান, ঐতিহাসিক কবরস্থান, যে কবরস্থানে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজা শরীফ আছে, যে কবরস্থানে ইসলাম জগতের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ আছে, যে কবরস্থানে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ আছে, জান্নাতুল বাকিতে নবী আমার দাঁড়িয়ে আছে।
কবরস্থানে নবী আমার মস্তককে উঁচু করে দাঁড়িয়ে আছেন। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সেখানে হাজির হলেন। তো আমার রাসূলুল্লাহ বলেন, এ আয়েশা, তুমি কি ভয় করছো কি আল্লাহ ও তার রাসূল তোমার উপরে জুলুম করেছে? আমার নবী বলছেন, আয়েশা তুমি কি ভয় করছো যে আল্লাহ ও তার রাসূল তোমার উপরে জুলুম করেছে? তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, না। আহা, দেখুন মা আয়েশা আমার নবীকে ডাকছেন ইয়া রাসূলুল্লাহ বলে। কি বলে ডাকছেন? জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ বলে। নবীকে ডাকছেন ইয়া রাসূলুল্লাহ বলে। তাহলে বোঝা গেল নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করা নাজায়েজ নয়, শিরক নয়, বেদাত নয়, অবৈধ নয়। নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া নবী আল্লাহ বলে, ইয়া হাবিব আল্লাহ বলে সম্বোধন করা সাহাবীদের সুন্নাত। মুসলমান, সাহাবীদের সুন্নাত। যদি কোনো ব্যক্তি বলে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকা যাবে না, তবে তার কথা মান্য করবেন? জোরে বলেন, মান্য করবেন, সমর্থন করবেন, ওর দলে যাবেন না? মুসলমান, সাহাবীদের সুন্নাত ইয়া রাসূলুল্লাহ বলে ডাকা। তো বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ধারণা করেছি যে নিশ্চয় আপনি আপনার কোন বিবির গৃহে তাশরিফ নিয়ে গিয়েছেন, আপনি আপনার কোন বিবির গৃহে তাশরিফ নিয়ে গিয়েছেন। তো বেরাদারান ইসলাম, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তো আমার নবী বলতেছেন, বলে শোনো, নিশ্চয় আল্লাহ তাবারাক তাআলা এই নিসফে শাবানের রাত্রিতে আসমানে দুনিয়ার দিকে রহমতের দৃষ্টি নিজের শান মুতাবিক দৃষ্টিপাত করেন এবং বানু কালব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি বান্দাকে ক্ষমা করেন। জোরে বলেন, বানু কালব গোত্রের বকরির পশমের চেয়ে নিজ বান্দাকে ক্ষমা করেন। হাদিস শরীফ থেকে বোঝা গেল এই রাত্রিতে আল্লাহ বান্দাকে ক্ষমা করে থাকেন। আর এই রাত্রিতে কবরস্থান যাওয়া নবীর সুন্নাত, সুন্নাত, সুন্নাত। বলুন মুসলমান, এবার কেউ যদি হারামের ফতোয়া যদি দেয়, বেদাতের যদি ফতোয়া দেয়, তাহলে ওর কথা মানবেন? জোরে বলা যাবে না, মানবেন? জি না মুসলমান, নবীর সুন্নাত হলো কবরস্থান যাওয়া। তিরমিজি শরীফের হাদিস শরীফ থেকে বর্ণিত। একজন ভাই আমার 500 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। এ দেখেন ভাইজান আমার 1000 টাকা দিয়েছে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। এ বাবু আমার 500 টাকা দিয়েছে, এই বাবু আমার 500 টাকা দিয়েছে। এ দেখেন প্রাক্তন কর্মাধ্যক্ষ 500 টাকা দিয়েছে, এ ভাই আমার 500 টাকা দিয়েছে, হ্যাঁ মাত্র 100 টাকা দিয়েছে, আর এ ভাই আমার 200 টাকা দিয়েছে। তাহলে আপনি বুঝে নিলেন এ বেরাদার আর ইসলাম যে কত গুরুত্বপূর্ণ রাত্রি। আপনাদেরকে বলি, আচ্ছা এই রাত্রি সুরেবা বিবি 600 টাকা দিয়েছে। আচ্ছা এই রাত্রি কয়টা নাম? এই শবে বারাতে রাত্রি আমিনুল শেখ, আমিনুল শেখ 1000 টাকা দিয়েছে। আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলি আলহামদুলিল্লাহ, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার কি বলেন দেখুন, খুব চট করে। এ দেখেন ভাই আমার 100 টাকা দিয়েছে। এ বাবু কোথায় বাড়ি বাপু? এখানেই সুলতানপুর বাড়ি। বাপু আমার 3000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। আর এই দেখেন আবার 500 টাকা দিয়েছে। সুলতানপুরের মাইলুন মারা গেছে, তার দিয়েছে 500 টাকা নাক মাছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়, রুচি রোজগারের জন্য বরকত দান করে। বেরাদার, এই দেখেন হাদিসটি দেখতেছেন, এরা শবে বারাতের হাদিস আপনার খুঁজে পায় না। হ্যাঁ? মুনাফা 500 টাকা দিয়েছে। সোয়াবুল ইমান, এই হাদিসটির নাম সোয়াবুল ইমান। এই রোজা রাখার হাদিস পাই না, ইবাদত করার হাদিস পাই না, খুঁজে খুঁজে সোয়াবুল ইমান। আমি দেখেন লেবানন বাইরুতের প্রিন্ট, এটা নিয়ে এসেছি তৃতীয় খণ্ড। কেতাব কিনতে গেলে টাকা লাগে জি, একটা কেতাবের দাম 7000 টাকা। আপনি লাইব্রেরিতে গিয়ে দেখুন, মুসনাদে আহমদ রাখা আছে, তাহজিবুত তাহজিব আছে, মিজানুল ইতিদাল আছে। এ বেরাদার ইসলাম, বই কিনতে গেলে টাকা, একটা বইয়ের দাম 7000 টাকা, আপনার 9000 টাকা, 17,000 টাকা। আজ কয়েকদিন আগে একটা বই নেওয়ার জন্য আমি লাইব্রেরিতে ফোন করলাম যে বইটা না হলে নিব। বেরাদার, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার যুগে আপনার ওয়াজ নসিহত করাও খুব কঠিন। অন্যরা যদি অনেক কিছু বলে যায় তো ওদের কোনো ধরপাকড় নাই, আর আমাদের একটি শব্দও যদি লাগজিশ হয়ে যায় তা আপনার এরকম কিছু মূর্খ উত পেতে বসে আছে সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরি করার জন্য, জি ভিডিও বানানোর জন্য। তাই আপনাদেরকে বলি, যে কেতাব লাইব্রেরিতে নাই সে কেতাবের হাওয়ালা দিই না, যে কেতাব দেখাতে পারবো সেই কেতাবের হাওয়ালা দিই, সেই কেতাবের রেফারেন্স দিই। ব্রাদার, তো আমি ফোন করালাম মাদ্রাসার লাইব্রেরির জন্য, বইটির নাম হচ্ছে তারিখে দামেস্কলে ইবনে আসাকির। তা আমি ভাবলাম যে হয়তো 20-25 হাজার টাকা হবে। দেখেন ভাই আমার 50 টাকা দিয়েছে। তো বলছে যে বইটির দাম হলো 1,25,000 টাকা। সুবহানাল্লাহ বলবেন না? কত? একটা বই, একটা বইয়ের দাম 1,25,000 টাকা। তো বলছে, আমি বললাম যে দেখুন মাদ্রাসার জন্য নেব, মাদ্রাসা লাইব্রেরির জন্য। তো বললো যে যদি আপনি মাদ্রাসা লাইব্রেরির জন্য নেন তো 80,000 টাকাতে কমিশন করে দিতে পারবো। তার মানে ও যদি 80,000 টাকা নেয় তো বইটা আসতে মুম্বাই থেকে আপনার প্রায় 7-8 হাজার কি 10,000 টাকা খরচ হবে, তার মানে 90,000 টাকা। খণ্ড কত? 80 খণ্ড।
কত খণ্ড? 80 খণ্ড। আর ই কানার দল কোন কিতাব চোখে না দেখে বলছে কোন হাদিসে নাই, কোন হাদিসে নাই। এন দেখেন বেরাদার, সোয়াবুল ঈমান, আপনাকে হাদিসটি দেখাই, এটা তৃতীয় খণ্ড। দেখুন এ হাদিস আপনার খুঁজে পাই না বেরাদার আর ইসলাম। এই হাদিসের মধ্যে আপনার সোয়াবুল ঈমান এর মধ্যে হাদিস শরীফটি দেখুন, আপনাকে দেখায়। আজিজানে মোহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কতগুলি হাদিস শরীফ আপনার বর্ণনা করেছেন, কতগুলি হাদিস শরীফ আছে। এ দেখেন 378 পৃষ্ঠা। দেন টাকাটা দেন। হ্যাঁ, এ দেখেন 500 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। দেন না টাকা, 1000 টাকা দিয়েছে। এ বেরাদার ইসলাম, আল্লাহ যেন কবুল করে নেয়। এ বাবু আমার 300 টাকা দে। এই হাদিস খুঁজে পাই না, হাদিস পড়ো খুঁজে পাওয়া যাবে। সোয়াবুল ইমানের তৃতীয় খণ্ডের 378 পৃষ্ঠায় অধ্যায়, শিরোনাম আপনার পরিচ্ছেদ, মা জাফি লাইলাতি নিসফি মিন শাবান। এই অধ্যায়ে হাদিস কতটা এনেছেন শুনেন, প্রায় 20টার অধিক হাদিস এনেছেন। কতটা বললাম? 20টির অধিক হাদিস এনেছেন। হাদিস নাম্বার দেখেন 3822, 3823, 3824, 3825, 3826, 3827, 3828, 3829, 3830, 3831, 3832, 3833, 3834, 3835, 3836, 3837, 3800 আপনার দেখেন এতটা হাদিস শরীফ 38 বর্ণিত হয়েছে। এর মধ্যে থেকে একটা হাদিস শোনাবো। দেখেন ভাইজান আমার দিয়েছে 1100 টাকা, আল্লাহ যেন কবুল করে। এই শোনাবো এতগুলো হাদিস থেকে একটা হাদিস শোনাই, সবগুলো তো শোনাতে পারবো, এগুলো সব শোনাতে গেলে 3 ঘন্টা লাগবে। আমি যদি 20টা হাদিস যদি এখন অনুবাদ করে যদি শোনাই, পাকা 3 ঘন্টা সময় লাগবে। তো এগুলি হাদিসের যত হাদিসের নাম্বার বললাম তার মধ্যে থেকে একটা হাদিস শোনাবো। কথা বলছেন না মোহতারাম ব্রাদারান ইসলাম, একটা হাদিস 3833, হাদিসটা, হাদিস নাম্বারটা 3833। হাদিসটির রাবি আপনার বর্ণনা দিতেছেন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু 15 জন সাহাবী থেকে শবে বারাত শাবান এর রোজা রাখা ইবাদত করা সম্পর্কে 15 জন সাহাবী থেকে হাদিস শরীফ বর্ণিত হয়েছে। 15 জন সাহাবী থেকে। আরে আর চোখে পড়ে না, এবাদুল 500 টাকা দিয়েছে। তো আপনার 3833 নম্বর হাদিসের আন মুআয ইবনে জাবাল আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ক্বালা ওয়া ইয়াত্তালিউল্লাহু ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুসাহিন। সুবহানাল্লাহ বলেন। একটা জের জাবার দেওয়া নাই গো, দেখেন একটা জের জাবার পেশ জজম তাসদিদ দেওয়া নাই হাদিসে। জি, ভাঁড়ের তেল বেরিয়ে যাবে হাদিস পড়তে গিয়ে। দেখেন একজন ভাই 500 টাকা দিয়েছে, আর একজন 500 টাকা দিয়েছে, আর একজন 500 টাকা দিয়েছে। জি, আর বলছে হাদিস শরীফে নাই। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন যে নিসফে শাবানের রাত্রিতে আল্লাহ তাআলা জুহুর ফরমান এবং কি করেন যে নিজ সৃষ্টি জগতের সমস্তকেই ক্ষমা করেন, তবে মুশরিক আর চুগলখোর ব্যতিরেকে। হিংসা বিদ্বেষ পোষণকারী, ফিতনা সৃষ্টিকারী, চুগলখোর এবং মুশরিক ব্যতিরেকে আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিদেরকে, সৃষ্টি জগৎকে ক্ষমা করেন। বুঝা গেল এ হাদিস সহিহ হাদিস, এ হাদিসের মান সহিহ। এ বেরাদারান ইসলাম হাসান পর্যায়ের হাদিস। আপনাদেরকে বলতে চাই, একাধিক হাদিস শরীফ বর্ণিত হয়েছে। এ বেরাদারান ইসলাম আপনাদেরকে অনুরোধ করি, তাহলে বুঝা গেল শবে বারাত সম্পর্কে। আচ্ছা, শবে বারাতের এই যে রাত্রি আপনারা বলি, বলছে যে শবে বারাত হাদিসে নাই, কোরআনে নাই। দেখেন একজন 500 টাকা দিয়েছে বাচ্চাকে দিয়ে। কি পাগল, শবে বারাত শব্দটা কি করে থাকবে হাদিস কোরআনে? কারণ শবে বারাত এটা ফার্সি শব্দ। এটা কি ফার্সি শব্দ? শব মানে রাত আর বারাত মানে মুক্তির রাত। শবে বারাত মুক্তির রাত। আলহামদুলিল্লাহ, দেখেন বাবু আমার 1000 টাকা দিয়েছে। আসমা দেখেন 500 টাকা দিয়েছে। বালিপাড়ার মালিপুরের বাবু 500 টাকা আর 50 কিলো ভুট্টা। দোয়া করবো ইনশাআল্লাহ, দোয়া করবো। আলহামদুলিল্লাহ। শুনেন, কোরআন শরীফ হাদিস শরীফ আরবিতে না ফার্সিতে? একটু কথা বলেন না, এই আরবিতে না ফার্সিতে? ফার্সিতে না আরবিতে? আরবিতে। তাহলে ফার্সি শব্দ আপনি কোরআনে হাদিসে খুঁজে কেমন করে পাবেন? জি, পাওয়া যাবে? ওর আরবি যদি খুঁজেন তো পাবেন। কি বলছে শবে বারাত হাদিস কোরআনে নাই। এখন আমি যদি বলি নামাজ রোজা হাদিস কোরআনে নাই, এটা বাস্তব কথা। নামাজ শব্দটাও কোরআনে নাই, হাদিসে নাই, রোজা শব্দ কোরআনও নাই, হাদিসও নাই। কারণ এ বেরাদারান ইসলাম আপনাকে একটি দেখাই, এ তাফসিরে রুহুল বায়ান, এ রাইটার আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি, একটা জের জাবার পেশ জজম তাসদিদ কিছু দেওয়া নাই, লেবানন বাইরুতের প্রিন্ট। আমি যে আয়াতে কারিমা পড়েছি সূরা দুখান, ইন্না ফি লাইলাতি মুবারাকা। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আপনার আল্লামা ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ক্বালা বাদুল মুফাসসিরিনা আল মুরাদু মিনাল লাইলাতিল মুবারাকাতি লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া লাহা আরবাতু আসমা। বাজ মুফাসসিরিন বলেছেন যে লাইলাতুল মুবারাকা থেকে উদ্দেশ্য হলো আপনার নিসফে শাবানের রাত্রি। এতে তিনটা কাউল আছে। দেখেন, একটা কোরআন শরীফ দিয়েছে, ওইদিকে দিয়ে দাও আল্লাহ। একটা কাউল হলো আপনার যে লাইলাতুল মুবারক বলতে শবে কদরের রাত্রি, একটি হলো লাইলাতুল মুবারাকা বলতে 26 তারিখ দিবাগত মেরাজের রাত্রি, আর একটি কাউল আছে যে লাইলাতুল মুবারক বলতে আপনার শবে বারাতের রাত্রি, নিসফে শাবানের রাত্রি। মুফাসসিরিনে কিরামদের কাউল আছে। তেতে বলেন লাইলাতুল কদরে আপনার নিসফে শাবানের রাত্রি হচ্ছে উদ্দেশ্য। আর এই শবে বারাতের রাত্রির নাম হলো চারটি। কয়টি? ওই জোরে বলেন, শবে বারাতের রাত্রির নাম কয়টি? জোরে বলেন কয়টি? চারটি। আচ্ছা, চারটি নাম কি কি শোনেন। 447 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে তাফসিরে রুহুল বায়ান, আরবি, লেবানন, বাইরুতের প্রিন্ট। আল আউয়ালু লাইলাতুল মুবারাকা, প্রথম নাম হলো লাইলাতুল মুবারাকা। ওয়াসানি লাইলাতুর রহমাতে, আর দ্বিতীয় হলো লাইলাতুর রহমা। ওয়াসালিসু লাইলাতুল বারাতে, আর তৃতীয় হলো লাইলাতুল বারাত। আর রাবেউ লাইলাতুস শাক, আর চতুর্থ হলো লাইলাতুস শাক। তাহলে বুঝে নিলেন শবে বারাতের আরবিতে নাম কয়টি? কথা যদি না বলেন তাহলে হয়, মুখস্থ করলেন। শবে বারাত পাগল খুঁজে পাই না, পাগলকে বলবে হে পাগল, রাঁচি গিয়ে ব্রেনের একটু চিকিৎসা করে এসো। শবে বারাতের আরবিতে হলো চারটি নাম। কয়টি নাম? চারটি। প্রথম নাম হলো লাইলাতুল মুবারাকা, লাইলাতুল মুবারাকা। দ্বিতীয় হলো লাইলাতুর রহমা, তৃতীয় হলো লাইলাতুল বারাত, আর চতুর্থ হলো লাইলাতুস শাক। তাহলে শবে বারাতের রাত্রির নাম আছে না নাই? জি আছে না নাই? আছে। এবার আদারান ইসলাম আপনাদেরকে বলি যে এই শবে বারাতের রাত্রির গুরুত্ব, এই শবে বারাতের রাত্রিতে ইবাদত করা যাবে কি যাবে না? জাগরণ করে ইবাদত করা যাবে না যাবে না? এই আমাদের পার্শ্ববর্তী দেশ গত বছর থেকে হইচই চলছে, আপনার নাম বলতে ইচ্ছা কারো করে না। তো গত বছর আপনার বলেছে যে শবে বারাতের রাত্রিতে জাগরণ করে মসজিদে ইবাদত করা অপেক্ষা পতিতালয়ে বেশ্যালয়ে গিয়ে রাত্রি কাটা ভালো। নহরপাড়া মাদাপুর হানিফ শেখ, ওকে বলেন না পাঁচ দিবে না। এই তুমি ঠিক করলে বেনামিতে আর 100 টাকা দেন না।
5000 আপনার শাহিন শাহ 5000 টাকা দেবে, আলহামদুলিল্লাহ। শাহিন শাহ 5000 টাকা দেবে, বেনামিতে 1000 টাকা, আলহামদুলিল্লাহ। বাবু আমার 200 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। আর বাহাদুরপুর নহরপাড়া থেকে হানিফ শেখ 4000 টাকা দেবে। কে ঠিক করলো গো? এই বলো না, বলে 5000 করো বাপ, নারা দিব। তারপরে বলে মুফতি সাহেব ছাড়ছে না খুব। হ্যাঁ, দেখো বাপু, দরকার হলে এক একবার বাপু বলো না, দিবে, না হলে ভাই বলো না, কি বলছে জি, ইনশাল্লাহ দেবে। 4000 দিয়েছে মানে আর 8000 দেবে। তো শবে বারাতে রাত্রিতে ইবাদত করা বলতেছে যে ওই মসজিদে জাগরণ করে ইবাদত করা অপেক্ষা বেশ্যালয়ে গিয়ে রাত্রি কাটা ভালো। নাউজুবিল্লাহ বলেন, এটা মুসলমানের কথা হবে? হ্যাঁ, ই মুসলমান নয়, ই হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল, ইহুদি খ্রিস্টানদের চোর। দেখুন ইবাদত করা যাবে কিনা। এ তাফসিরে রুহুল বয়ান, দেখুন তাফসিরে রুহুল বয়ানে কি লিখতেছে আজিজানে মুহতারাম, একটু লক্ষ্য করে দেখুন। 448 পৃষ্ঠার মধ্যে বর্ণিত হয়েছে, রাওয়া মুজাহিদ আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু আলাইহিস সালাম ক্বাল ইয়া আলী মান সাল্লা মিয়াতা রাকাতিন ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, হে আলী, যে ব্যক্তি নিসফি শাবানের রাত্রিতে 100 রাকাত নামাজ পড়বে, হে আলী, শবে বারাতে রাত্রিতে যে ব্যক্তি 100 রাকাত নামাজ পড়বে, ফাকারা ফি কুল্লি রাকাতিন বিফাতিহাতিল কিতাব মাররাতান, যে ব্যক্তি পড়বে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার, ওয়া কুল হুয়াল্লাহু আহাদ আহাদা সারা মাররাতান, কুল হুয়াল্লাহু আহাদ 11 বার। সূরা ফাতিহা কবার? কথা বলেন না, সূরা ফাতিহা কবার? একবার। সূরা ইখলাস কবার? 11 বার। আলহামদুলিল্লাহ। আনোয়ার হোসেন লক্ষ্মীনারায়ণপুরের 500 টাকা দিয়েছে। কালু শেখ 3000, কালু শেখ 3000 টাকা বাকি। সাহাবুদ্দিন আলহামদুলিল্লাহ। তাহলে কি হবে? তো তারপরে তিনি বলেন ক্বালা আলাইহিস সালাম, নবী আলাইহিস সালাম তিনি বলেছেন, কি বলেছেন? কাদাল্লাহু লাহু কুল্লা হাজাতিন, আল্লাহ তাআলা তার সমস্ত হাজাতকে পূর্ণ করবে। আল্লাহ তাআলা তার সমস্ত হাজাতকে জরুরতকে পূর্ণ করবেন। এ বেরাদারান ইসলাম, আর কি করবেন? বলে ইয়াবআসুল্লাহু সাবঈনা আলফা মালাকিন, আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতাকে প্রেরণ করবেন। ইয়াকতুবুনা লাহুল হাসানাত, তার জন্য নেকি লিখবে। ওই 70,000 ফেরেশতা তার জন্য নেকি লিখবে। আর কি করবে? ওয়া ইয়ামহুনা আনহু সাইয়্যাত, আর তার গুনাহগুলিকে মিটাবে। তাহলে 100 রাকাত নামাজ পড়া কথা তাফসিরে রুহুল বায়ানে আছে। এ বেরাদার তারপরে লিখতেছে দেখুন, কামাফি কাশফিল আসরার, কাশফুল আসরারের মধ্যে বর্ণিত হয়েছে, ক্বালা বাদুহুম, অনেকেই বলেছেন আকাল্লু সালাতিল বারাত, শবে বারাতে রাত্রির কমপক্ষে সংখ্যা হলো রাকাতানে 2 রাকাত। শবে বারাতে রাত্রির নামাজের সংখ্যা হলো কমপক্ষে 2 রাকাত। ও আউসাতুহা মিয়াতুন, আর মিডিয়াম হলো, মধ্যম হলো 100 রাকাত। ও আকসারুহা, আর অতিরিক্ত হলো আলফুন, 1000 রাকাত। কমপক্ষে 2 রাকাত, মিডিয়াম হলো 100 রাকাত, আর অতিরিক্ত হলো 1000 রাকাত। এ বলুন মুসলমান, ইবাদত করা ভালো না খারাপ? জোরে বলেন। আর এই ইবাদত করাকে ঘৃণা করতেছে, আপনাদেরকে বলি, এরা ইহুদি খ্রিস্টানদের দালাল, যারা ইবাদত করতে মানুষকে দেয় না, ইবাদত করা থেকে বিরত রাখে। এই দলে যাওয়া যাবে? আজি জানে মোহতারাম, আপনার 392 পৃষ্ঠায় নকল করতেছে, অনাকালাত তাহতাবি আন বাদি শাফিয়া আন্না আফদাল লায়ালি লাইলাতু মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা লাইলাতুল কদরি সুম্মা লাইলাতুল ইসরা ওয়াল মিরাজ সুম্মা লাইলাতুল আরফাতা সুম্মা লাইলাতুল জুমআতি সুম্মা লাইলাতুন নিসফি মিন শাবান সুম্মা লাইলাতুল ঈদ। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বেরাদার আর ইসলাম দেখেন, একটা জের জবাব দেওয়া নাই, একটিও জের জবাব দেওয়া নাই। জওয়াহিরুল বিহার মিশরের কিতাব। এ বেরাদার ইসলাম লিখতেছে যে আল্লামা তাহতাবি রহমাতুল্লাহ আলাইহি শাফি মাযহাব মান্যকারীদের রচিত কিতাব থেকে তিনি নকল করতেছেন যে সমস্ত রাত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি হলো আমার রাসূলুল্লাহর মিলাদ শরীফের রাত্রি। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। যে রাত্রিতে নবীর আগমন, যে রাত্রিতে নবীর আবির্ভাব, যে রাত্রিতে মামিনার কোলে আমার নবী এসেছিলেন, সমস্ত 365 দিন এ রাত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি হলো আমার রাসূলুল্লাহর আগমনের রাত্রি। এই জন্য মুসলমান আপনাদেরকে মেসেজ দিতে চাই, পাইগাম দিতে চাই, বার্তা দিতে চাই, খুশি যদি করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, আনন্দ উৎসব যদি পালন করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, উত্তম খাদ্যের ব্যবস্থা করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, উত্তম পোশাক পরিধান করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, বাড়িঘর মসজিদ মাদ্রাসাকে আলোকিত করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, ইসলামিক পতাকা উত্তোলন করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, নবীর আগমনের খুশিতে জুলুস মিছিল যদি বের করতে হয় 12ই রবিউল আউয়াল করেন। মুসলমানের নিকটে সর্বশ্রেষ্ঠ খুশির দিন হলো 12ই রবিউল আউয়াল। মনে থাকবে? আলহামদুলিল্লাহ।
আব্দুর রাকিব রানীতলা, দেখেন 2000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। তারপরে বলেন, তারপরে হলো শবে কদরের রাত্রি, লাইলাতুল কদর, ঈদে মিলাদুন নবীর পরে সম্মানিত শ্রেষ্ঠ লাইলাতুল কদরের রাত্রি, শবে কদর রাত্রি, তারপরে মেরাজের রাত্রি, তারপরে আরফার রাত্রি, তারপরে জুমার রাত্রি, তারপরে নিসফে শাবান শবে বারাতের রাত্রি, আর তারপরে হলো ঈদের রাত্রি। তাহলে 365 রাত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি আমার নবীর আগমনের রাত্রি, তারপরে হলো শবে কদরের রাত্রি, তারপরে শ্রেষ্ঠ মেরাজের রাত্রি, তারপরে শ্রেষ্ঠ আরফাতের রাত্রি, তারপরে শ্রেষ্ঠ জুমার রাত্রি, তারপরে শ্রেষ্ঠ শবে বারাতের রাত্রি, তারপরে শ্রেষ্ঠ হলো ঈদের রাত্রি। দেখুন কেতাবে লেখা আছে, আর এই কেতাব খুঁজে পাই না, তাই আপনাদেরকে বলি আলহামদুলিল্লাহ এ বেরাদারান ইসলাম, আলহামদুলিল্লাহ আজকে সুলতানপুর মালিপুর মাদ্রাসার বাৎসরিক জালসা, প্রথম জালসা দাউরে হাদিসের আপনার ক্লাস চালু করার পর এই বছরই হচ্ছে প্রথম জালসা। এই জন্যই জালসাটি হচ্ছে ঐতিহ্যবাহী জালসা, ঐতিহাসিক জালসা, স্মরণীয় জালসা। কিয়ামতের পূর্ব পর্যন্ত এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। জি, আপনাদের কাছে অনুরোধ করব, আলহামদুলিল্লাহ এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠান। আমরা মসলাকে আলা হযরত মান্যকারী কমিটি, সজাগ কমিটি, সচেতন কমিটি, দূরদৃষ্টি সম্পন্ন আপনার কমিটি আজকে পশ্চিমবঙ্গের বুকে থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিজ্ঞ শিক্ষক নির্বাচন করে সুলতানপুর মালিপুর মাদ্রাসাতে নিয়োগ করেছে মুসলমান। জি, এর জন্য আমরা আনন্দিত। এ বেরাদারান ইসলাম, আমরা কমিটিকে welcome জানাই, মোবারকবাদ জানাই, তাদের জন্য দোয়া করি যেন তারা দায়িত্বশীলতার সঙ্গে একটি পশ্চিমবঙ্গের ঐতিহাসিক আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠান হিসাবে যেন খ্যাতি লাভ করতে পারে। আল্লাহর দরবারে আশা আকাঙ্ক্ষা কামনা রেখে আমার বক্তব্যের সমাপ্তি ঘোষণা করছি। পরিশেষে বলি, শবে বারাতে আপনার 14-15 তারিখ রোজা রাখুন, 14 তারিখ দিবাগত রাত্রি ইবাদত করুন, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন, মৃত ব্যক্তিদের আত্মার শান্তি কামনার জন্য দোয়া করেন। এ বেরাদারানি ইসলাম, এবং কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীদের বিভ্রান্তিতে কর্ণপাত করবেন না। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। অত্র এলাকার সমস্ত সুন্নি জনগণকে মেসেজ দিতে চাই, যে কোনো সমস্যার আপনি সম্মুখীন হন, যদি তার ফয়সালা নিতে চান, কোথাও দৌড়ার দরকার নাই, সোজা সুলতানপুর মালিপুর মাদ্রাসা চলে আসবে।
যে তালাকের মশলা হোক, নিকাহের মশলা হোক, ফারাইজের মশলা হোক, দেওবন্দি, ওয়াহাবি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, ভূতবন্দি, উদবন্দি, আলাফি, সালাফি, খারেজি, যার যে কোনো মশলা হোক তার সমাধান যদি নিতে হয় সোজা সুলতানপুর মালিপুর চলে আসবে, আপনাকে চ্যালেঞ্জ সহকারে লিখিত ফতোয়া দেবে। এ বেরাদারান ইসলাম, আলহামদুলিল্লাহ।